আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়ার হাট, আজ শুক্রবার। তা আজকে পিজির বাজারে চলে আসলাম। এখানে আজকে বৃষ্টিতে আমার কৃষকরা পেঁয়াজ খুব কম আনছে।
সকালে বৃষ্টি ভিজা বেলা।
তা আজকের বাজার কত আজকে আপনাদের দেখা দেবো, সরাসরি সবাই দেখতে থাকবেন। আজকে আমরা সরাসরি চলে যাব এক কৃষক ভাইয়ের কাছে। তা এখানে দেখাচ্ছে আপনাদের এখানে যে কৃষক ভাই, দেখে তার পেঁয়াজটা আপনাদের একটু দেখাই, সুন্দরভাবে দেখাই। ভাই এই পেঁয়াজ কত বলতেছে ভাই?
এই সতেরোশো পঁয়ষট্টি টাকা।
সতেরোশো পঁয়ষট্টি টাকা। বাজার তো কম,
বাজার কমই তো।
কৃষকেরা তো এরকম দামে
এবারে
এরকম দামে পেঁয়াজ বেচলে তো কৃষক লসে পড়বে। দেখা যাচ্ছে যে পেঁয়াজ পচতেছে আপনাদের, দেখা যাচ্ছে এক মনে কীরকম পেঁয়াজ পচতেছে,
এখন এক মনে দুই কেজি দুই কেজি চার কেজি বাড়া যাচ্ছে।
পাঁচ কেজি বাড়া যাচ্ছে।
আর কদিন এক সপ্তাহ পনেরো দিন পরে মনে করেন দশ কেজি বাড়া যাবে।
এই যে বৃষ্টিতে বেশি আকার বৃষ্টির জন্য আপনাদের পেঁয়াজ দেখা দেখেন যত বৃষ্টি হবে সাথে দেখেন কৃষকের উপরে কলাম এই যে চাচা
কৃষক কৃষকের কোনো তা আছে না কৃষকের তো তা আছে। হ্যাঁ চাষা ভালো করে উঠে নিয়ে যাবে চাষা।
এরকম বেচবা না, যাও আঠারোশো টাকা দাম।
তাহলে আমারটা যাই, তাহলে আমি যাবি ভাই, আমি আর
রাজীব স্লিপ দাও, স্লিপ দাও, রাজীব স্লিপ দাও।
এ আম্মাই নিয়ে আছে, আম্মাই এটা এটাই আনতে।
কয়টা এটা কয়টা? কত দাম দেবেন? দাম নেবে আঠারোশো বেচবি? একদম আঠারোশো। আর আমদানি কম ভাই, আমদানি কম, বৃষ্টি হয়েছে সকালে, ঠিক আছে, আমদানি কম, এই জন্য মালের আমদানি কম, বাজারটা একটু বেশি, কিন্তু মোকামের সাথে কোনো মিল নেই, কোনো মিলই নেই।
কয়টা? সতেরোশো পঞ্চান্ন টাকা দাম দেবো না।
সাড়ে সতেরোশো থেকে আঠারোশো টাকা ভালো মালটা বিক্রি করছে।
ওই যে ওই যে আঠারোশো দাম দিচ্ছি একবারে তাই।
আর বারো কিছু হাইব্রিড মালটা ওইটা আরো পঞ্চাশ টাকা বেশি আছে। তা মূলত বাজার হলো সাড়ে সতেরোশো থেকে আঠারোশো টাকা।
দেখেন সুন্দর হয়ে করলাম, আমরা সরাসরি করলাম ব্যাপারীদের সাথে একটু কথা বললাম। আর এই দেখেন কৃষক বাইরে করলাম, এখানে দেখেন এই যে এই জাতের পেঁয়াজটা দেখেন খুব সুন্দর পেঁয়াজ। দেখেন এই পেঁয়াজটা যে কিরকম দাম বলতেছে ভাই? সাড়ে আঠারোশো। দেখেন কৃষকের এই পেঁয়াজ অন্য হাটে তো দুই হাজার টাকার উপরও বিক্রি হয়,
কাল এটা দুই হাজার কে বেশি যায়।
দুই হাজার টাকা বিক্রি হয় নাই। নাড়ু আসলে একটু কম দাম হয় না?
নারোয়ার হাটে আসলে কম দাম, দাম ভালো হলো সোনাপুরি হাটে, কিন্তু নারোয়ার বালিয়াকান্দির হাট এ পিজির তিনশো টাকা বাটা।
না ও মনে করেন এই জায়গার মনে হয় কোনো বাইরের ব্যাপারই আসে না।
না না, বাইরের ব্যাপারই আসে না। আর বাইরের ব্যাপারই আসে না বলে তো এরকম, যদি বাইরের ব্যাপারই আসতো তাহলে তো দাম দুই তিনশো টাকা বৃদ্ধি হইতো।
দেখেন আমাদের
সোনাপুরির হাটে ব্যাপারীর অভাব নাই, এই জন্য সোনাপুরির হাটে সবসময় তিনশো টাকা আড়াইশো টাকা সবসময় মনে ডিফারেন্স হয়।
ডিফারেন্স থাকে না। দেখেন এদের ব্যাপারীরা
এই জন্য এই নারোয়ার হাটে পিস এখন কম আসা দরকার, সব না সব সোনাপুরের হাটে চলে যায়।
দেখে যে উনিশশো, আপনাদের দেখে যে উনিশশো টাকা করে করলাম আজ এই এই পেঁয়াজটা বিক্রি হলো। ভাই এটা কি জাতের পেঁয়াজ ভাই? হাইব্রিড। হাইব্রিড জাতের না? উনিশশো লোকাল না? দেখেন লোকাল করলাম আমরা আপনাদের দেখাই। বৃষ্টি পড়তেছে করলাম, যেখানে তাঁবু দিয়ে ঢেকে রাখতেছে। আজ শুক্রবার আমাদের নারোয়ার হাট, আজকে বৃষ্টি পড়তেছে করলাম, বৃষ্টির জন্য করলাম পেঁয়াজের আমদানি একটু কম। কৃষকরা দেখেন পেঁয়াজের।